জামালপুরে আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বিস্তারিত থাকছে জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার বিকেল চারটার সময় জামালপুর জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কার্যালয়ের সামনে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদের নির্দেশনায় দুইশো জন পল ভাতাভোগী আনসার ও ভিডিপি সদস্যদের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় জেলা আনসার কমান্ড্যান্ট নাদিয়া ইয়াসমিন বলেন, দেশের আর্থসামাজিক উন্নয়নে আনসার ও ভিডিপি সদস্যদের অবদান অসামান্য। এই বাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষা, দক্ষ মানব সম্পদ বৃদ্ধি, সামাজিক উন্নয়ন ত্বরান্বিতকরণ ও এর প্রতিবন্ধকতা নির্মূল করা, স্বাস্থ্যসেবা সহযোগিতায় সহায়ক ভূমিকা পালন ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা সহ নানাবিধ স্বেচ্ছাসেবকমূলক কাজ সম্পাদনা করে থাকেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা আনসার ও ভিডিপি জামালপুরের সহকারী জেলা কমান্ড্যান্ট, সার্কেল অ্যাডজুটেন্ট ও বিভিন্ন উপজেলার আনসার ও ভিডিপি কর্মকর্তা।
সম্মানিত মহাপরিচালক মহোদয়ের পক্ষ হতে এবং আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয় স্যারের নির্দেশনাক্রমে আমাদের আনসার ও ভিডিপি সদস্য সদস্যদের মধ্যে শীতবস্ত্র বিতরণের অংশ হিসেবে আজকে জামালপুর জেলায় সদর উপজেলার সদস্যদের মধ্যে কম্বল বিতরণের মাধ্যমে কম্বল বিতরণ কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করা হয়েছে। আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের যে সদস্য সদস্যরা আছেন ওনাদের মাঝে এই কম্বল বিতরণ করা হবে। সারা দেশব্যাপী বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের মধ্যে এভাবে শীত বস্ত্র বিতরণের কার্যক্রম চলমান রয়েছে।